সরকারি বিধিনিষেধ সত্ত্বেও শেরপুরে কোনোভাবেই বন্ধ হচ্ছে না অবৈধভাবে বালু উত্তোলন। এতে হুমকির মুখে পড়েছে শেরপুরের চারআলী ভোগাই সেতু। অথচ কুড়িগ্রাম থেকে সুনামগঞ্জ পর্যন্ত ৫ জেলায় ১৭১ কিলোমিটার সীমান্ত সড়কের গুরুত্বপূর্ণ সেতু এটি। সেতুটির একাংশ দেবে গেলেও মেরামতে নেই কোনো উদ্যোগ। শেরপুর থেকে মনিরুল ইসলাম মনিরের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
এটি শেরপুরের চারআলী ভোগাই সেতু। এর পাশ থেকে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে এটি এখন চরম হুমকির মুখে। ২০০৯ সালে সেতুটি চলাচলের জন্য খুলে দেওয়া হয়, অথচ বালুখেকোদের অত্যাচারে সেতুটি ধসে পড়ার উপক্রম হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় সেতুর পাশ থেকে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে এর একাংশ দেবে গেছে। সেতুর নিচ ও আশপাশ থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে মাঝে মধ্যে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালালেও বন্ধ হয়নি বালু উত্তোলন। এছাড়া সেতুর উপর দিয়ে বালুবাহী ট্রাকের চলাচলও সেতুটি দেবে যাওয়ার কারণ বলে মনে করছেন স্থানীয়রা।
ব্রিজের ওদিকে যে বালু কাটছে, নিচে যে একটা পাট আছে নিচে, এই পাটটা পর্যন্ত আগলা হয়ে গেছে।
মেশিন লাগায়া বালু একবারে ব্রিজের নিচে থেকে পিলার বাইর করে বালু তুলতাম। ব্রিজের গোড়ায় ধরে মাটি নিলে তো এলাকার জন্য জনগণের ক্ষতি হবে।
তবে দ্রুত সেতুটি মেরামত ও অবৈধ বালু উত্তোলন বন্ধে পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই জানিয়েছেন সড়ক ও জনপথ বিভাগ।
যদি কোনো বালু উত্তোলনের ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় খবর পেয়েছি এবং সেই বিষয়ে আমাদের নজর আছে এবং এই বিষয়ে প্রশাসনের সাথে আমরা যৌথভাবে ব্যবস্থা নিয়ে আমরা ব্রিজের স্থায়িত্ব দখলের জন্য যা যা করা প্রয়োজন আমরা সেটা করব।
সেতুটির উপর দিয়ে বালুবাহী ট্রাক চলাচল বন্ধসহ অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Faridur Rahman, GTV news.